এটা একটা হাদিস মুবারাকা আছে। আবু লাহাব একদিন এসে আমার নবীকে দেখে বলতেছে, আপনার মতো কুৎসিত আমি ইহু জিন্দিগিতে দেখি নাই। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর উত্তর শুনেন, নবী বলতেছে সাদাক্তা ইয়া আবু লাহাব, সাদাক্তা, তুমি সত্য বলছো। সাহাবারা দাঁড়ায় বলতেছে কি বলে? আমার নবী বলতেছে এটা সত্য। নবী কুৎসিত, নাউজুবিল্লাহ, জিনার চেহারা মুবারক ইউসুফ আলাইহিস সালাম থেকেও সুন্দর, তিনি কিভাবে কুৎসিত হতে পারে নাউজুবিল্লাহ। এখন কোন দিক থেকে আবার আবু বকর সিদ্দিক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জন্মের পর থেকে আপনার মতো নুরানি ইরফানি চেহারা আমি জিন্দেগিতে দেখি নাই। নবী বলতেছে আবু বকর, ইয়া আবু বকর সাদাক্তা, তুমি সত্য বলছো আবু বকর। সাহাবারা তো কনফিউজড, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তো দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিলেন, দোনোটা কেমনে সত্য হয়? আবু লাহাব বলছে কুৎসিত, আপনি সেটাও বললেন সত্য। আবু বকর বলল নুরানি চেহারা মুবারক, এটাও বললেন সত্য, দুইটা কেমনে সত্য হয়? আমার নবী বলছেন আনা মিরাতুল আইনি, আমি খোদা দেখার আয়না। এজন্য আবু লাহাব নিজেকে দেখেছে কুৎসিত দেখেছে, আবু বকর নিজেকে দেখেছে নুরানি দেখেছে। যে যাকে দেখে গিয়েছে ব্যবস্থা করেছেন কে? চিল্লায় বলুন কে? আল্লাহ দেখেছে। এখন ওই আবু জাহেল বলতেছে যে এই জাদুকররা বললেন মুহাম্মদ আরবিকে বলে লাভ নেই, সে করে ফেলবে। ঈমান এরকম ছিল। তো জন্য যখন কাফেররা এরকম প্রশ্ন করেছে, সেই শায়েররা বলছেন, হ্যাঁ রাসূল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়াত প্রমাণে করে তোমায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন। সুবহানাল্লাহ। করে তোমায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে তোমার তর্জনী ইয়া রাসূলুল্লাহ, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি, আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে রয় ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল রাসূল আমিন। তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নুরি চরণে ঝুকায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। রাসূলে বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন। চিল্লা বলেন ইয়া রাসূলুল্লাহ। বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সল্লে আলা জুড়ায় মনের জ্বালা, পড়ে সল্লে আলা জ্বালা জুড়াইতে ইচ্ছা হয় কিনা? চিল্লা বলুন হয় কিনা? তাহলে একসাথে পড়ুন না, পড়ে সল্লে আলা জুড়াই মনের জ্বালা, পড়ে সল্লে মনের জ্বালা, ডাকার মতো যে ডেকেছে ইয়া রাসূলুল্লাহ, ডাকার মতো যে ডেকেছে, পাওয়ার মতো সে পেয়েছে, চেনার মতো সে চিনেছে, পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলনা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আস যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আস যায়, দোনো জাহান তোমারই নূরি চরণে ঝুকায়। চিল্লা বলুন ইয়া রাসূলুল্লাহ।